মুক্তিযুদ্ধ আর bangladesh মানে আব্বা আমার এই দেশ দিয়ে গেছে, কিন্তু আব্বা তো স্বাধীনতার সময় বন্দী ছিলেন। আমাদের সাধারণ নাগরিক যারা, আমরা সবাই চাই যে এই যে হত্যা, যে অন্যায় করেছে তার বিচার সকলেই দেখতে চায়। সেই বিচারের জন্য সরকারের উপরে চাপ আছে, সরকার চাচ্ছে তাকে এনে এখানে বিচার করা। এই পর্যন্ত সত্য, এই পর্যন্ত চাওয়া পাওয়ার সাথে মিল আছে। এখন other side of the border যাই, আপনার একটা কথা মনে রাখতে হবে যে বর্তমান সেখানে ক্ষমতায় রয়েছে আমাদের মোদি সাহেব। উনি এই sheikh hasina কে তার গুজরাট মডেল প্রেসক্রিপশন দিয়েছিল bangladesh এর জন্য। সে গুজরাটে একটা ধর্মীয় বিভাজন আর একটা জাতিগত বিভাজন সৃষ্টি করে সমগ্র ভারতবর্ষে সে এটা নিবিড় চাষ করেছে এই দাঙ্গার। এই কথা শুধু আমার না, রাহুল গান্ধী সেও বলেছে এখন আর সেকুলারিজম ভারতকে বলার মতো অবস্থা নাই। তো যিনি তাকে প্রেসক্রিপশন দিয়ে bangladesh এ, যেহেতু একটা মুক্তিযুদ্ধ ইস্যু নিয়ে আমরা আলোচনা করলাম, মুক্তিযোদ্ধার পক্ষ বিপক্ষ, স্বাধীনতা চেতনার পক্ষ বিপক্ষ, এ আগে কখনো এত প্রকট ভাবে আমরা দেখি নাই। আমরা তো যুদ্ধের ময়দান থেকে আজ অবধি সব চোখের সামনে দেখছি। এইটা বিভাজন করা। আর আমার বন্ধু ডক্টর মঞ্জুর ঠিকই বলেছেন যে আমি শাহ মোয়াজ্জেম সাহেব, উনি মন্ত্রী ছিলেন এরশাদ সাহেবের মহাসচিব ছিল জাতীয় পার্টির, ওনার সঙ্গে একদিন কথা প্রসঙ্গে আমি বলছিলাম যে অ্যাকচুয়ালি মুক্তিযোদ্ধা নিয়ে এইটা কি শেষ করা যায় না? তা আমাকে বললো যে দেখেন, আমি স্বাধীনতার পরপরই বঙ্গবন্ধু আমার কিছু টাকা দিয়ে বলছিল, মোয়াজ্জেম পাশে বয়, মুক্তিযোদ্ধা খুঁজে খুঁজে বাইর কর, তাদের কিছু পুনর্বাসনের টাকা দিস। তো উনি বললো আমার এই মুন্সিগঞ্জ বিক্রমপুর এই এলাকায় আমি 1-200-র বেশি খুঁজে পাইনি টাকা দেওয়া লোক। এটা আমি ওনার নিজের মুখের কথা বলতেছি। আর এখন যে কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা, 7 দিন লাগে না। আমাদের কতজন শহীদ হয়েছে, কতজন মুক্তিযুদ্ধের জন্য জীবন দিয়েছে, শুধুমাত্র সমস্ত টিওনদের এখান থেকে ক্যাবিনেট সেক্রেটারি একটা অর্ডার দিয়ে দিবে, টেলিফোনে সমস্ত চেয়ারম্যানদের বলবে 3 দিনের ভিতরে তোমার এই এলাকায় কয়জন মারা গেছিল লিস্ট দাও। এটা সহজে বের করা যায়। কিন্তু sheikh hasina সরকার এইটাকে নিয়ে রাজনীতি করেছে।
ওই সাহেব, আমি এটা
সেটা কি করেছে, একটা করেছে যে মু'ক্তিযু'দ্ধ মানে হচ্ছে সব ওই sheikh hasina, মু'ক্তিযু'দ্ধ আর bangladesh মানে আব্বা আমার এই দেশ দিয়ে গেছে, কিন্তু আব্বা তো স্বাধীনতার সময় বন্দী ছিলেন। স্বাধীনতার সময় যে সরকার, তাজউদ্দিনের সরকার, সৈয়দ নজরুল ইসলাম, যারা যুদ্ধ পরিচালনা করেছে তাদের নাম জীবনে কোনোদিন উনি শুনতে পারেন নাই, আর নাম নেন নাই। ঘুরে ফিরে আমার আব্বার দেশ। একা তো মু'ক্তিযু'দ্ধ করা সম্ভব না। হতে পারে উনি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছেন, ওনার অনেক অবদান আছে, কিন্তু যার যতটুকু অবদান ততটুকুই তো দিতে হবে। উনি কাউকে স্বীকৃতি দেন নাই। ওই যে বললাম মোদি মডেল, এখন সেই মোদি কি করে বলে যে ঠিক আছে গুড বাই, তুমি যাও যে ওখানে বিচার সম্মুখীন হও। একথা আমার বন্ধু ডক্টর মঞ্জু অ্যাগ্রি করবে। এই sheikh hasina ক্ষমতায় থেকে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেছে বঙ্গবন্ধু হত্যার আসামিদের এই দেশে ফেরত আনার জন্য, কিন্তু আলটিমেটলি অনেকেই আনতে পারে নাই, সম্ভব হয়নি। তো সহজে আমরা বলছি ভারত কোন আইনের প্যাচ দিবে, কোন শর্ত জুড়ে দিবে ইত্যাদি ইত্যাদি, যেটা আনআর্থ রয়ে গেছে, যেটা আমরা এখনো কার্পেটের নিচে রয়ে গেছে জানি না।
হুম।
তো সহজে বললাম যে sheikh হাসিনার মতো কাঁচা রাজনীতি তো ভারত করে না, যে অনুপ চেটিয়াকে চাইলো আর দিয়ে দিলাম, জিনিসটা তো সহজ না।
হুম।
এইখানে আমাদের ভাবনার আছে। আর এখানে সরকার সম্পর্কে একটু কথা বলতেই হবে। সরকার বলতে এক ডক্টর ইউনূস ছাড়া ক্যাবিনেটে যারা আছেন, আমি বলতে বাধ্য হচ্ছি যে তাদের কোনো দক্ষতাই আমরা এ পর্যন্ত দেখছি না যেটা প্রশংসা করার মতো। প্রশংসা করার মতো ওনারা সৎ, ওনাদের রাজনৈতিক কোনো অভিলাষ নাই। এই পর্যন্ত 100-তে 200 দেওয়া যায়, কিন্তু এক ডক্টর ইউনূসকে দেখায় কিভাবে আমরা ভালো রেজাল্ট পেতে পারি। দক্ষ লোক প্রয়োজনে আনতে হবে, রিশাফলিং করতে হবে। আর sheikh হাসিনাকে আনতে গেলে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের দুতোয়ালি করতে হবে, লবিং করতে হবে, চাপ সৃষ্টি করতে হবে। তা নাহলে দেশের ভিতরে আবার একটা অশান্তি, অস্থিতিশীল অবস্থা আরো খারাপ পর্যায়ে।
জি।
আর সরকারকে এখানে খেয়াল করতে হবে, এই যে আমাদের যে মিডিয়ার কথা দেলোয়ার এখানে বললেন, এটা সত্য কথা যে টিআরপি বাড়ানোর জন্য আপনারা যারা মিডিয়ার মালিক সাগর সাহেব, জনপ্রিয়তা বাড়ানোর জন্য সাথে সাথে নেগেটিভ নিউজ সবাই শুনতে চায়, একটু নেগেটিভ করে দিই, সেই টেন্ডেন্সি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আশা করি যে অপরাধ sheikh hasina ক্ষমতায় থেকে করেছে তার বিচার করে দেশকে ঐক্যে আনতে হবে, এক করতে হবে।
আমাদের ভিতরে ডিভিশন রাখা যাবে না। Divided we fall, united we stand, এই পলিসিতে এগোতে হবে। এগোতে গেলে sheikh hasina র বিচার অবশ্যই হতে হবে। sheikh hasina র বিচার হলে তাহলে দেশের মানুষ সবাইকে নিয়ে একসাথে এক জাতি হয়ে সামনে এগোতে পারবে। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন। আমরা ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর কাছ থেকে শেষ কথা শুনতে চাই।
ধন্যবাদ। এখানে মনে হচ্ছে যেন এই যে গণহত্যাটা, জুলাই আগস্ট গণহত্যাটা,
দুঃখিত, জি বলুন বলুন। হ্যাঁ।
আচ্ছা, যেটা মনে হচ্ছে যে এমন কথাবার্তায় যে এই টোটাল গণহত্যাটা sheikh hasina একাই করছে, সুতরাং তাকে একাই এনে বিচার করলেই মনে হয় বিচারটা হয়ে গেল। আসলে কিন্তু ঘটনা সেটা না, তার সাথে বহু সহযোগী ছিল, বহু সহযোগী ছিল, যাদের অনেকেই বিদেশে পালিয়ে আছে, কেউ কেউ ভারতে আছে, কেউ ভারতের বাইরেও আছে। তাদেরকেও আনতে হবে, শুধু sheikh hasina কে আনলেই হবে না। sheikh hasina কে আনা, যেটা মেজর জিল্লুর রহমান বললেন, এটা একটু কমপ্লিকেটেড, কারণ সহজে এক্সট্রাডিশন ভারত করতে চাইবে না। কিন্তু অন্যান্য যারা আছে তাদের উপরও যদি এই চাপ দেওয়া হয়, যেমন আপনার ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরও তো এই গণহত্যার একজন কারিগর, উনি তো ছাত্রলীগকে লেলায় দিয়েছিলেন, সুতরাং উনাকে আমরা এক্সট্রাডিশনের আওতায় আনি না কেন? আপনার যে আরাফাত, আর একটা প্রাসঙ্গিক বিষয় আছে যে এরা একেবারে পিওর, অ্যাবসলিউটলি পিওর আপনার খুনি, মার্ডারার, মাস মার্ডারার। যেমন পলক, পলক যদিও বিচারের আওতায় আসছে, এটা একটা মানে একটা ভালো দিক যে ইন্টারনেট বন্ধ রেখে উনি গণহত্যার সুযোগ করে দিয়েছিলেন। এমনকি যে সজীব ওয়াজেদ জয়, সেই সময় সে ছিলেন আইসিটি অ্যাডভাইজার, এবং উনার পরামর্শও তো ছিল সেখানে, উনিও তো দায়ী।